ধরেন আপনাকে ইবলিস বলল যে তুই আজকে সকালে বৃষ্টি টিষ্টি পড়ছে রাত্রে, সকালে ভালো করে ঘুমা। আপনি বললেন যে আচ্ছা ঠিক আছে, আপনি উজু টুজু করে সোজা গেলেন মসজিদে, তো ইবলিস আপনার কিছু করতে পারবে না। ইবলিস বুঝাইলো যে আজকে দাওয়াত আছে, ভালো মন্দ খাওয়া, তা তুই খা বেশি করে আজকে। আপনি বুঝাইলেন যে দাওয়াত থাকলে কি না থাকলে কি এই খাবার আমার জন্য ক্ষতি, আমি জীবনে খাবো না। এখন আপনার চিন্তাকে যদি ও দখল করতে না পারে, কারণ ও তো সরাসরি এসে আপনাকে কান ধরিয়া তো খাওয়াইতে পারবে না। তো যারা বলে বইনে খাওয়াই দিছে, তা আমি বুঝি যে আসলে বইনে খাওয়াই দেয় নাই, খাওয়াইছে ইবলিসে। হ্যাঁ নিজেরই ইচ্ছা ছিল, হ্যাঁ মনে স্বাদ লাগছে, বইনে একটু সাজছে, আর বোনের দোষ দিয়ে খাই ফেলাইছেন। আর বোনে যদি কয় যে একটু হাগু খাও, তা তো খাইতো না, কারণ বোনের কথায় তো হাগু খাবে না সে। কথা বুঝেন নাই? আসলে হ্যাঁ যেটা মনে চাইছে এটা, হ্যাঁ তিতা করলা ভাল লাগে না, বোনে সাজলেও খায় না। এখন দোষটা বোনের দিছে, বোনে খাওয়াই দিছে, আসলে কি? আসলে হ্যাঁই খাইছে। একটা মেয়েরা পুরুষরা একটা দোষ দিতে হবে কাউরে। আপনি আমার যে স্যার ব্যায়াম করা হয়ে ওঠে না, আমি বললাম ব্যায়াম হয়ে করে উঠবে কেমনে? ব্যায়াম কি নাকি বাইবে উঠবে নাকি? আপনি করেন না, কথা আমি করি না, করবো শেষ না, ব্যায়াম করা হয়ে ওঠে না, মানে প্যাসিভ ভয়েসে কথা বলে। কেন প্যাসিভ ভয়েসে কথা বলে? কারণ হ্যাঁ দায়িত্ব নেবেন, আমি করি না, I do, এটা বলবে না, আমি করি না, আমি করব না। হ্যাঁ আমার করা হয়ে ওঠে না, পেঁচে পুচে, উরে বাপ রে বাপ, বাঙালি ভাষাবিদ ভাষাও বাইর করছে। ইংলিশে কি হয় আমার করা হয়ে ওঠে না, এটার ইংরেজি কি? মানে বাংলা ভাষা এত সুন্দর, এক্সকিউজ দেওয়ার জন্য ভাষাগত সুবিধাও আছে। জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।